হ্যালো গাইজ, না একদম ভুলিনি, সানডে ব্লগ মিস করব না, সেই জন্যই চলে এলাম ভিডিওতে। আজকে একটু অন্যরকম হবে ভিডিওটা। চলো একটু বাইরে বেরোচ্ছি, যেতে যেতে তোমাদের সাথে একটু কথা বলবো। জাস্ট সূর্যটা ডুবেছে, তারপরই একদম তো অন্ধকার হয়ে যায় না, তখনকার যে সুন্দর দেখতে একটা পরিবেশ, সেটাই আজকে তোমাদের সামনে নিয়ে এলাম। একদম স্টেশনের প্রান্তে চলে এসেছি। দেখো পুরোটা অন্ধকার এখনো হয়নি, চারিদিকটা কি সুন্দর লাগছে, চারিদিকটা দারুণ লাগছে। এই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে। আকাশটা অসাধারণ লাগছে, এখনো কিন্তু পুরোপুরি অন্ধকার হয়নি, দেখতেই পাচ্ছ। সন্ধে হলেই লোকজনের একটা সমাগম চালুই হয়ে যায় এখানে, মনে হয় যেন মেলা বসেছে। ওই দিকটায় দেখো অনেকগুলো দোকান, ওগুলো ফাস্টফুডের দোকান, momo, egg roll, chowmein, phuchka, ghugni এইসবের দোকান ওখানে আছে। ওখানে গিয়েও মানুষ অনেক ভিড় করে। এবার কিন্তু আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে যাচ্ছে ব্যাপারটা, বুঝতে পারছো সবাই? Zero point six zero minus জুমিংয়ে কীরকম দেখতে লাগে সেটাই একটু চেষ্টা করছিলাম দেখানোর।
তোমাদের সাথে ভিউটা শেয়ার করলাম। চলো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। একটু স্টেশন চত্বরে চলে এসেছি, একটা বন্ধুকে নিয়ে আসবো, ওর গাড়িটা একটু খারাপ হয়ে গেছে, ওকে নিয়ে আসবো, একটু আড্ডায় আর কি মারবো, রবিবার বুঝতেই পারছো। ওকে গাইজ, চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।